Hello friends, welcome back to another new video Moner Kotha Moner Sathe চ্যানেলে, আর আমি আপনাদের বন্ধু মনোজ বলছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব দার্জিলিং বেড়াতে এসে আপনারা কোথায় থাকবেন, অর্থাৎ দার্জিলিংয়ের হোটেল সম্পর্কে। এই ভিডিওয়ে আমি আপনাদেরকে দুটি হোটেল দেখাবো, দুটিই সাধারণ মধ্যবিত্ত পরিবারের জন্য একেবারে পকেট ফ্রেন্ডলি। প্রথম যে হোটেলটি দেখাবো তার নাম হোটেল আনন্দম। এই হোটেল আনন্দম আপনারা কিভাবে বুক করতে পারেন, এখানে আপনারা কিভাবে আসবেন, দার্জিলিং ম্যাল থেকে এই হোটেলের দূরত্ব কতটা এবং এখানে থাকা ও খাওয়ার কী কী সুবিধা রয়েছে, রুম কেমন, তার সমস্ত কিছু আমি এই ভিডিওতে তুলে ধরছি। তো বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন এই ভিডিওটি। এই দিকটি দেখছেন, এটি হচ্ছে দার্জিলিং ম্যালে যাওয়ার রাস্তা। আর এখন আমরা হোটেলের ভিতরে যাচ্ছি, রিসেপশন পোর্শন। এখন যে জায়গাটি দেখছেন এটি হচ্ছে এই হোটেলের রিসেপশন। আপনারা এখানে এসে সরাসরি রিসেপশনালিস্টের সাথেই কথা বলে নিতে পারেন। এখন আপনাদের এই হোটেল আনন্দমের রুমগুলি দেখাবো। দাঁড়ান, তার আগে আপনাদেরকে দেখাই এই হোটেল আনন্দমের কমন ব্যালকনি থেকে বাইরের দৃশ্যটা। সকাল সকাল এক কাপ চা হাতে যদি এই ব্যালকনিতে দাঁড়ানো যায় তাহলে বুঝতেই পারছেন সেই সকালটা কতটা অন্যরূপ পাবে। এইবার রুমগুলি দেখে নিই। এই হচ্ছে দুশো দু নম্বর রুম হোটেল আনন্দমের। রুমের ভিতরে রয়েছে এরকম একটি বড় খাট, যেখানে তিনজন আপনারা থাকতেই পারবেন। ফ্লোরেতে কার্পেট পাতা রয়েছে ঠান্ডা থেকে বাঁচার জন্য। আর রুমেতে রয়েছে একটি ছোট আলমারি, একটি এলইডি টিভি এবং একটি ছোট ড্রেসিং টেবিল। এছাড়াও রয়েছে দুটি প্লাস্টিকের চেয়ার, যেখানে সকালবেলা চা খেতে খেতে আপনারা বাইরের প্রকৃতিকে অনুভব করতে পারবেন, কারণ এই রুমটি একটি ভিউ রুম। এই হচ্ছে দুশো দু নম্বর রুমের বাথরুম, যেখানে রয়েছে একটি বেসিন, কোমোড এবং গরম জলের জন্য গিজারের ব্যবস্থা। বাথরুমটি কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। খাটটি দেখতেই পাচ্ছেন, তিনজন কিন্তু খুব ভালোভাবেই এই খাটটিতে থাকতে পারবে। এইবার অন্য একটি ফ্লোরে চলে যাই, সেখানকার রুমগুলি দেখব। দেখুন, খুব সুন্দর করে লাইটিং দিয়ে এই লনগুলো কিন্তু সাজানো রয়েছে। এই ফ্লোর থেকেও কিন্তু বাইরের এই সৌন্দর্যতা অনুভব করা যাচ্ছে একই রকমভাবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানান। আর যদি ভালো লেগে যায় তাহলে একটি লাইক করে দেবেন, কারণ আপনাদের একটি লাইক আমাকে এই ধরনের বেড়াতে যাওয়ার বিভিন্ন ইনফরমেটিভ ভিডিও তৈরি করতে আরও বেশি অনুপ্রাণিত করে। ম্যানেজারবাবুর সাথে কথা হচ্ছিল, ঠিক এই জায়গাতেই আকাশ যদি পরিষ্কার থাকে তাহলে কাঞ্চনজঙ্ঘা রেঞ্জের সম্পূর্ণটা খুব ভালোভাবে দেখা যায়। আর ঠিক অপোজিট ডাইরেকশানেই এই হচ্ছে টাইগার হিল, এখান থেকেই সকালবেলা লোক কাঞ্চনজঙ্ঘা দেখতে যায়।
এই ফ্লোরে দেখে নেব তিনশো এক নম্বর রুমটি। এটিও কিন্তু একটি ভিউ রুম। আর এই রুমের বিশেষত্ব হচ্ছে এখানে দুটি খাট রয়েছে, একটাতে তিনজন থাকতে পারবে আর একটাতে একজন সিঙ্গেল থাকতে পারবে। এখানেও দেখুন ফ্লোরেতে কার্পেট পাতা রয়েছে ঠান্ডা থেকে বাঁচবার জন্য। রুমের মধ্যে রয়েছে একটি এলইডি টিভি, একটি ছোট আলমারি, একটি টি টেবিল এবং একটি ড্রেসিং টেবিল। এই হচ্ছে দেখুন সিঙ্গেল খাটটি, অর্থাৎ বড় বিছানাতে আপনারা তিনজন থাকতে পারবেন এবং এই ছোট বিছানাটাতে আপনারা একজন থাকতে পারবেন। মোট চারজন থাকার মতন রুম এটি। এই হচ্ছে এই রুমের বাথরুমটি, যেখানে রয়েছে একটি বেসিন, একটি আয়না, কোমোড এবং গরম জলের জন্য গিজারের ব্যবস্থা। এবার আপনাদেরকে দেখাবো হোটেল আনন্দমের রেস্টুরেন্ট ব্যবস্থা। এখানে কি কি খাবার পাওয়া যায় এবং তার দাম কত। এই হচ্ছে হোটেল আনন্দমের রেস্টুরেন্ট, যেখানে খুবই সাজিয়ে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে টেবিল চেয়ার রাখা রয়েছে। ফ্লোরটিও কিন্তু একেবারে নিট অ্যান্ড ক্লিন। আর এই হচ্ছে রেস্টুরেন্টের কিচেন। চলুন এবার ম্যানেজার বাবুর সাথে কথা বলে নেওয়া যাক।
নমস্কার দাদা, এখন আমরা যে হোটেলটা দেখছি এই হোটেলটার কি নাম আছে?
হোটেল আনন্দম।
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 আচ্ছা, এই হোটেল আনন্দমে আমার দর্শক বন্ধুরা যদি আসে, এর যে অ্যাড্রেস, এর আসার যে রাস্তা সেটা কি আছে?
ম্যাল থেকে আস্তাবলের রাস্তা হয়ে সোজা T N road.
T N road.
T N road.
একদম তিনটে রাস্তা, যে আস্তাবল থেকে আসার পর তিনটে রাস্তা ভাগ হচ্ছে, তার মিডিলের রাস্তাটা যেটা সমতলে সোজা চলে আসছে।
হ্যাঁ, মিডিলের রাস্তা। হ্যাঁ, সোজা রাস্তা।
এখান থেকে ম্যাল কতটা দূর হবে?
ওই তিন থেকে চার মিনিট।
তিন থেকে চার মিনিট পায়ে হেঁটে, কোনো চড়াই বা খাড়াই কিছু নেই, একদম লেভেল রাস্তা।
পায়ে হেঁটে। না না, একদম লেভেল।
খুব ভালো। বলছিলাম দাদা, আপনার এই আনন্দম হোটেলে কতগুলো রুম আছে?
আঠারোটা।
আঠেরোটা রুম আছে, view, non view, double bed, four bed সব কিছু মিলিয়ে।
হ্যাঁ, সব কিছু মিলিয়ে।
আচ্ছা, বলছি সিজন আর অফ সিজনে তো দার্জিলিংয়ের হোটেলের রেট তারতম্য ঘটে, তো যদি আমি সর্বনিম্ন ধরি অফ সিজনের রেট, সেক্ষেত্রে আপনার কাছে রুম ভাড়া কত?
রুম ভাড়া সর্বনিম্ন আটশো টাকা।
আটশো টাকা অফ সিজনে।
অফ সিজনে।
আর সিজনের সব থেকে ভালো রুম যেটা, তার ভাড়া কত?
দু হাজার।
দু হাজার টাকা সিজনের সব থেকে ভালো রুমটা। আর আপনার এখানে দেখলাম রেস্টুরেন্ট ব্যবস্থাও আছে বসিয়ে খাওয়ার। তো রেস্টুরেন্টে সকালের যে ব্রেকফাস্ট সেটা থেকে আরম্ভ করে আর রাত্রের ডিনার পর্যন্ত সবটাই থাকে।
হ্যাঁ।
আপনার বয় দেখছিলাম রুমে গিয়ে চা সার্ভিস দিচ্ছিলো, এটা কি সকাল বিকাল দুটো টাইমই হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো টাইমেই হয়।
মানে এটা ভাড়ার সাথে ইনক্লুডিং থাকে না আলাদা করে নিতে হয়?
হ্যাঁ, না না না, এটা ভাড়ার সাথেই।
ভাড়ার সাথেই থাকে, আলাদা করে দিতে হয়।
ভাড়ার সাথে বলতে আলাদা আর কি। হ্যাঁ,
সকাল বিকাল দু টাইমে চা আপনাকে রুমে পৌঁছে দেয়। দুপুরে মাছ মাংস ডিম সবই হয়।
হ্যাঁ, সবই হয়।
আর রাত্রে রুটি যদি কেউ দর্শক বন্ধুরা রুটি বলে, রুটি নিশ্চয়ই করেন।
হ্যাঁ, রুটি খেলে রুটি, ভাত খেলে ভাত।
আর সকালে ব্রেকফাস্টে কী কী থাকে?
ব্রেকফাস্টে লুচি তরকারি, Bread omelette.
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে। আমার দর্শক বন্ধুরা আপনাদের সাথে নিশ্চয়ই যোগাযোগ করবে, তো তার জন্য ফোন নাম্বার আমি আমার স্ক্রিনেতেই দিয়ে রাখছি, ডিসপ্লেতে দিয়ে রাখছি। তো ডিসপ্লে থেকে আমার দর্শক বন্ধুরা ফোন নাম্বার নিয়ে আপনাকে ফোন করে যোগাযোগ করবে। যখন তারা ফোন করবে সেই সিজনের অনুযায়ী যে রেট হবে, ভাড়া হবে, আমার দর্শক বন্ধুদের নিশ্চয়ই সেটা জানিয়ে তাদেরকে সুবিধা করে দেবেন, এই আশা রাখবো। ধন্যবাদ, নমস্কার।
ভিডিও শুরুতেই আমি বলেছিলাম আপনাদেরকে দুটি হোটেল দেখাবো। এই হচ্ছে সেকেন্ড হোটেলটি, নাম হোটেল অভিনন্দন। যেদিক থেকে আমি দেখালাম ওই দিকটি হচ্ছে ম্যালের দিক। ম্যাল থেকে আসতেই এই হোটেলটি পড়বে। এই হচ্ছে হোটেলের বাইরের সাইডটি। Welcome to hotel Abhinandan. এই হচ্ছে হোটেলের ভিতরটি, যেখানে ঢুকেই আপনারা দেখতে পাবেন এই হোটেলের রেস্টুরেন্ট ব্যবস্থা, যেখানে আপনারা লাঞ্চ কিংবা ডিনার সারতে পারবেন। আর এই হচ্ছে সামনেই রিসেপশন, যেখানে আপনারা কথা বলবেন ম্যানেজার বাবুর সাথে। চলুন, ম্যানেজার বাবু এখন বেশ খানিকটা ব্যস্ত আছে তার কাস্টমারদের সাথে। এখন আমরা দেখে নেব এই হোটেলের কিছু নিয়মাবলী। এখানে দেওয়া আছে সকাল সাড়ে ছটায় বেডটি থেকে আরম্ভ করে ব্রেকফাস্ট, লাঞ্চ, টিফিন এবং ডিনারের টাইম টেবিল। আর রয়েছে কত কী রেট, যেমন চা কুড়ি টাকা, ব্রেকফাস্ট আশি টাকা, ভেজ মিল একশো তিরিশ টাকা, এগ মিল দেড়শো টাকা, ফিশ মিল দুশো টাকা এবং চিকেন মিল দুশো কুড়ি টাকা।
নমস্কার দাদা, আমরা এখন আছি হোটেল অভিনন্দন।
অভিনন্দন হোটেল।
তো এই যে হোটেল অভিনন্দন, তো এই হোটেল অভিনন্দনে আমি দেখলাম একদম আপনার ঢুকেই সামনে খুব ভালো রেস্টুরেন্ট ব্যবস্থা আছে। তো এখানে কি বাঙালি খাবার সমস্ত কিছু পাওয়া যায়?
এখানে বাঙালি খাবার, অসমিয়া, প্লাস আপনাদের রেস্টুরেন্ট টাইপের মানে সব কিছু। আপনি চাইনিজও পাবেন, যেটা হচ্ছে চাউমিন, ম্যাগি, এইসবগুলো পাবেন, আর অন্য কিছু না।
আচ্ছা আচ্ছা, আর ব্রেকফাস্টে কি থাকে?
প্লাস ব্রেকফাস্টে আপনার পুরি সবজি থাকে, মিষ্টি থাকে, নাহলে আপনার ব্রেড থাকে।
আচ্ছা, রাত্রে রুটির ব্যবস্থা?
রাত্রে রুটির ব্যবস্থা থাকে, রুটি, তড়কা, চানা, হ্যাঁ, প্লাস এমনি আপনার নিরামিষ তো সব কিছু আছে, বা চিকেন, মাছ, মাংস, ডিম সবই পাবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি
আর রুম থাকারও ব্যবস্থা আছে, এটাও
আচ্ছা আমি ওটাই জিজ্ঞেস করছিলাম যে রুম আপনার কীরকম আছে, মানে ডবল বেডরুম, ফোর বেডরুম?
রুমের অ্যাকোমোডেশন ধরুন double bed, triple bed, four bed, five bed, six bed পর্যন্ত আছে।
আচ্ছা, সিক্স বেড পর্যন্ত আছে।
আমাদের এখানে দুটো হোটেল আছে, অভিনন্দন অ্যান্ড সৌমিত্র।
আচ্ছা, অভিনন্দন অ্যান্ড সৌমিত্র, সৌমিত্র একদম উল্টো দিকের হোটেলটাই সৌমিত্র।
হ্যাঁ, সৌমিত্র, সৌমিত্র উল্টো দিকে অপোজিটে আছে, দুটো হোটেল আছে।
আচ্ছা,
মোটামুটি আপনার দুজন, তিনজন, চারজন, পাঁচজন থাকতে পারেন। রুমের রেঞ্জ আপনার এখানে সিজন ওয়াইজ ভ্যারি করে তো।
হ্যাঁ অবশ্যই সিজন।
হ্যাঁ, তো এই সময় আপনার ধরুন পার হেড আপনার লজিং অ্যান্ড ফুডিং আমরা যেটা এ করি যেমন প্যাকেজ, সেটা হচ্ছে সকালে বেডটি থেকে শুরু করে রাতে ডিনার পর্যন্ত হ্যাঁ, তো সেটা আপনার এখন বারোশো এরকম চলছে, বারোশো চোদ্দোশো এরকম।
বারোশো টাকা পার হেড লজিং ফুডিং নিয়ে।
হ্যাঁ, বারোশো থেকে পনেরোশো টাকা Lodging fooding.
আর শুধু যদি লজিং হয়,
শুধু লজিং হলে আপনার বিভিন্ন রকমের রুম আছে, যেটা আপনার পনেরোশো টাকা, বারোশো টাকা, বাইশশো, তিন হাজার টাকা পর্যন্ত রুম আছে।
মানে ভিউ নন ভিউ সেসবগুলোও মিলিয়ে যে।
হ্যাঁ, তারপরে আপনার ধরুন double bed, three bed, four bed, সেটা নিয়ে আপনার এই বারোশো টাকা থেকে তিন হাজার টাকা পর্যন্ত রুম আছে,
হুম হুম বারোশো টাকা থেকে তিন হাজার টাকার মধ্যে রুম পাওয়া যাবে। সিজন ওয়াইজ কিছু কম কিছু বেশি ব্যবস্থা এটা থাকবে।
সিজন আছে কম বেশি।
আচ্ছা, বলছিলাম এটা এই যে হোটেল অভিনন্দন, এই হোটেল অভিনন্দন আসার যে ঠিকানা, অ্যাড্রেস যেটা, সেটা যদি আমার দর্শক বন্ধুদের একটু জানান।
আপনি একদম এটা মানে ঘরোয়া বাঙালি পরিবেশের মধ্যে পাবেন, একদম ম্যালের কাছে। ম্যাল থেকে আপনার ওয়াকিং ডিস্টেন্স এই দু মিনিট।
মানে আস্তাবল রোড যেটা আসছে এসে,
এই আস্তাবল রোড যেটা আসছে, সে এসে আপনার তিনটে রাস্তা ডিভাইডেড হয়েছে, মাঝখানের রাস্তাটায় আসলে এটা হচ্ছে টিএন রোড, মানে যেটা হচ্ছে আমাদের এভারেস্ট জয় করেছে যিনি তেনজিং নরগে রোড, ওনার বাড়ি কিছুটা আগে, তো ওনার এই রোডের নামটা সেই জন্য টিএন রোড, মানে তেনজিং নরগে রোড।
হুম হুম আচ্ছা, তেনজিং নোরগে, আচ্ছা আচ্ছা,
এই রোডে আসলে আপনি পেয়ে যাবেন সামনে।
একদম সামনেই প্রথম হোটেলটাই দেখলাম, এই হোটেল অভিনন্দন। নমস্কার দাদা, তো আমার যদি দর্শক বন্ধুরা আসে অবশ্যই করে আপনাকে এই নাম্বার, আপনার যে যোগাযোগ নাম্বার, সেই যোগাযোগ নাম্বারে ফোন করে নেবে, আমি ডিসপ্লেতে দিয়ে দেবো স্ক্রিনে, তো আপনার সাথে যোগাযোগ করে নেবে আমার দর্শক বন্ধুরা। আর আজকে আমার আপনার যে হোটেলটা দেখলাম সত্যি খুব ভালো লাগলো, ধন্যবাদ।
Thank you.
আমি অত্যন্ত দুঃখিত, হোটেলের প্রতিটি রুমে গেস্ট থাকার কারণে আমি আপনাদের রুম ট্যুরটি দেখাতে পারলাম না। বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দেশের বিভিন্ন প্রান্তে বেড়াতে যাওয়ার টুকরো টুকরো ইনফরমেশন ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই মনের কথা মনের সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকন নোটিফিকেশানটিকে কিন্তু অল করতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই। দেখা হবে পরের দিন আবার নতুন কোনো ভিডিওয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতন টাটা।